রাজনীতি সবকিছুকে দখল করে নিচ্ছে এবং দূষিত করে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে এই কথাটা শুরুতে বলে নিলাম, দুঃখ ভারাক্রান্ত মনে। একদিকে দেখেন বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারছে না, বাংলাদেশ ঠিক বয়কট করে নাই, বাংলাদেশ বলছে ভারতে গিয়ে খেলার পরিবেশটা নাই। এখন আইসিসি একটা অদ্ভুত কাজ করছে, সেটা হলো যে ভারত যখন বলে আমরা পাকিস্তানে গিয়ে খেলবো না, তখন তারা এটা মেনে নেয়। আবার বাংলাদেশ যখন বলে তখন নানা কেরিকেচার কইরা ওই ভোট করতে হবে, এই করতে হবে, সেই। একটা দল বলতেছে যে আমাদের ওইখানে নিরাপত্তার শঙ্কা, এবং আইসিসির প্রাথমিক রিপোর্টে সেটা বলছে যে হ্যাঁ, মাঝারি থেকে উচ্চ পর্যায়ের নিরাপত্তার শঙ্কা আছে, সমর্থকরা সেখানে যাইতে পারে না। ভারত তো আমাদেরকে ভিসাই দেয় না, তাহলে ওখানে খেলতে যাবো কিভাবে? এগুলি তো আইসিসি জানে। এখন এগুলি কি বলবো যে বাংলাদেশে না একটু দুর্বল দেশ, সুতরাং একটা খিচাই দিলাম, ভোটাভুটি করছে তারা, এমন একটা ভাব দেখাইছে যে এটা আমাদের হাতে না। এটা তো ভোটাভুটি করার বিষয় না। ভোটাভুটি করলেন কেন, এই কথাটা কে বলবে? ভোটাভুটি কেন করবেন? একটা দেশ, আপনাদের তো উদাহরণ আছে, আপনাদের একটা সদস্য দেশ যখন বললো যে পাকিস্তানে গিয়ে খেলবো না, তখন কি আপনারা বলছেন যে ভোটাভুটি করে দেখি কারা কে সমর্থন দিচ্ছে না দিচ্ছে? এটা গেল একটা জিনিস, ক্ষোভের জায়গা। এখন নতুন খবর যেটা হচ্ছে সেটা হলো যে 2026-এর ফুটবল বিশ্বকাপ, সেটাও জার্মানি বলছে যে খেলতে যাবে না। শুধুমাত্র জার্মানি না, ওখানে তো হচ্ছে, এটা তো হবে যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্র সহ আরো মেক্সিকো, আরো দুইটা দেশ আছে, কিন্তু বেশিরভাগ খেলাই হবে যুক্তরাষ্ট্রে, আমেরিকায়। তো আমেরিকার কেন জার্মান বয়কট করতেছে? কারণ তারা ইউরোপে অলরেডি শত্রু বানায় ফেলছে, গ্রিনল্যান্ড তারা দখল করবেই, দরকার হলে সামরিক অভিযান চালাবে, বলছে কিনা নিব, দরকার হলে শক্তি প্রয়োগ করব, অভিযান চালাবো, সব কথাই বলছে। এখন এই গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনায় যে অনড় আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এর ফলে 2026 ফুটবল বিশ্বকাপ বয়কট করতে পারে একটা সম্ভাবনা দেখা দিছে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি, জার্মান ফুটবল ফেডারেশনকে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং সংসদ সদস্যরা। জার্মান সরকারের এতে সম্মতি আছে। শুধু জার্মানিরা না, ইউরোপের অন্যান্য দেশও, সবাইকে তো ট্রাম্প এই যে তার এই যে কর্মকাণ্ড এগুলি নিয়ে শত্রু বানায় ফেলছে। একদিকে ট্রাম্প, একদিকে মোদি। মোটামুটি প্রতিবেশীদেরকে গুরুত্ব না দেওয়া, আমি বড় দেশ, আমি হয়ে এগেছি সব, আমি ক্ষমতাবান, সবকিছু আমার কথা অনুযায়ী চলতে হবে, এই যে মানসিকতার যে জায়গাগুলি, এগুলি খেলার জগৎটাকেও নষ্ট করে দেওয়ার পথে আছে। জার্মানি চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন, অন্য দল তো ইউরোপের দলগুলি তো শক্তিশালী, মানে দর্শক নন্দিত ফুটবল তারা খেলে। আকর্ষণটা কোন জায়গায় চলে যাচ্ছে আপনি দেখেন। বাংলাদেশ যাই বলি না কেন, ক্রিকেটটা তো খুব বেশি খারাপ খেলে না, তবে হ্যাঁ প্রত্যাশিত মাত্রায় উঠতে পারে নাই, এখনো পর্যন্ত কখনো চ্যাম্পিয়ন হয় নাই।
এই বিষয়গুলি আছে, কিন্তু একটা লেভেল তো আছে। এই দলটাকে মানে তারা আইসিসি ইচ্ছা অনুযায়ী এগুলি বলছে, নিয়মের কথা, ফালতু কথাবার্তা। তো অরিজিনালি তারা এটাকে আমলেই নেয় নাই। অন্য কেউ, ভারত যদি বলতো যে আমরা বাংলাদেশে এসে খেলতে পারবো না, আমাদের নিরাপত্তা সমস্যা, আইসিসি নিশ্চয়ই এইরকম মানে 3 দিন বাকি থাকলেও দেখা যেত তারা ব্যবস্থা করে ফেলছে। এটা ব্যবস্থা করাটা খুব কঠিন কোনো বিষয় না। তো আমি জানি না বাংলাদেশ শক্ত ভূমিকা এখানে নিবে কিনা, ওই যে ইয়েটা করতেছে। এখন জার্মানি যদি বিশ্বকাপ ফুটবল ইয়ে করে তাহলে সেটার বিশ্বকাপের সৌন্দর্য তো নষ্ট হয়ে যাচ্ছে, সেটা তো একটা। এখন এই যে ট্রাম্প এগুলি করতেছে, এগুলির যে রাজনীতি ঢুকাই দিচ্ছে খেলার মধ্যে, হ্যাঁ, সব জায়গায়। আইসিসি পরে বলল কি বাংলাদেশকে যে না, ভারতে খেলতে যাওয়ার কোনো ঝুঁকি নাই, একটা এই দেশীয় একটা টুর্নামেন্টের মোস্তাফিজুর রহমানকে নেয় নাই, এটাকে ইস্যু করা ঠিক হয় নাই, এই সমস্ত কথাবার্তা। মানে এগুলি কথাবার্তা আইসিসি চেয়ারম্যান তো জয় শাহ, তো বুঝেন অমিত শাহর ছেলে, কোন জায়গায় কি হচ্ছে এগুলি না বুঝার তো কোনো কিছু নাই। এর মধ্যে বহু আলোচনা, বাংলাদেশ বিশ্বকাপ খেলতেছে না, মনে হচ্ছে যেন কি না কি, মানে ভারত একটা প্রচন্ড চাপ তৈরি করছে যে পুচকে বাংলাদেশ এত সাহস দেখাচ্ছে কেন, এই যে বিষয়টা, এগুলি তো আসলে প্রবলেমেটিক। এখন যার যুক্তরাষ্ট্রের কথাবার্তা তো একই রকম, যে ইউরোপের কি আছে, ইউরোপের কিছুই নাই, আমি পাশে আছে দেখে কেউ তাদেরকে কিছু বলে না। এই যে মানসিকতার জায়গাটা, এগুলি তো বিপজ্জনক, এগুলি তো সবকিছুকে নষ্ট করে দেয়। এই বয়কটের যে বিষয়টা শুরু হয়েছে যে রাজনৈতিক কারণে এই যে বয়কটের, এগুলি কিন্তু মানে এই খেলার উপরে আঘাত আসছে, এরকম আঘাত আসতেই থাকবে এবং মানে দুনিয়াকেই ধ্বংসের দিকে নিয়ে যায় কিনা সেটাই এখন দেখার। দর্শক, আপনারা কি মনে করেন জানাতে পারেন। ধন্যবাদ এখনকার মতো।